হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন রুমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে কিভাবে সহজেই তৈরি করে নেওয়া যায় আজকের এই নাস্তাটা। তো আমরা এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে কিন্তু বেশি কিছু লাগেনি। দেখে নেওয়া যাক আজকে আমরা এই ফ্রেঞ্চ ফ্রাইটা কীভাবে তৈরি করছি। আমি এখানে একটা পাত্রে নিয়েছি দুটো আলু। আলুগুলো আমরা ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আপনারা চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এখন সবগুলো মশলা আমরা একসাথে মেখে নিচ্ছি। দেখুন, সবগুলো উপকরণ কিন্তু আমাদের ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখুন, প্যানে কিন্তু আমরা আগেই তেল দিয়েছিলাম, তেলগুলো গরম করে নিয়েছি। এখন গরম তেলে আমরা দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখন আমরা কম আঁচে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে আমরা অপর সাইড উল্টে দিচ্ছি। দেখুন, এগুলোকে কিন্তু আমরা একটু পর পরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু ভেজে নিতে হবে, নয়তো অপর সাইড কিন্তু পুড়ে যেতে পারে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটার থেকে কিন্তু একটা ব্রাউন কালার চলে আসছে, তার মানে আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, একটা প্লেটে তুলে নিচ্ছি। হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।